একটা হচ্ছে যে আমাদের দ্বিকক্ষের ব্যাপারে দ্বিকক্ষের ব্যাপারে এটা একটা নীতিগত সিদ্ধান্তের বিষয়, যেটা আগেও আলোচনা হয়েছে, এটা একটা বিষয়। এর সাথে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, দ্বিকক্ষ যদি গ্রহণ হয়, দ্বিকক্ষের কম্পোজিশনটা যারা আসবেন, আমরা বলেছি একশো জন, তাহলে একশো জন কোন প্রক্রিয়ায় তারা নির্বাচিত হবেন, এটা অনেকের আলোচনা যেটা বেরিয়ে এসছে, দ্বিকক্ষের সাথে কোন প্রক্রিয়ায় তারা নির্বাচিত হবেন, এই প্রশ্নটা ওতপ্রোতভাবে যুক্ত। এটা হলো একটা প্রশ্ন। তিন নম্বর, আপনারা আজকে এখানে বিস্তৃত ব্যাখ্যা করেছেন দ্বিকক্ষের যে আইনসভা, তারা কি কি কাজ তারা করবেন, তাদের এখতিয়ার জায়গাটা কি করেছেন। ফলে তিনটা প্রশ্ন প্রধানত মনোযোগ নিবদ্ধ করেন, আলোচনাটা সহজ হবে আমরা ঐক্যমত আসার জন্য। যদি আপনি এভাবে এগোন, সময়টা কম লাগবে, আমরা একদম স্পেসিফিক আলোচনা করি একটা জায়গাতে, তাহলে আমরা আসতে পারব।
জি, অনেক ধন্যবাদ। আমন্ত্রণ জানাচ্ছি জনাব মমিনুল আমিন, এনডিএম এর মহাসচিব।
মাননীয় সহসভাপতি, প্রথমে আপনাকে একটা আপনার একটা মন্তব্য দৃষ্টি আকর্ষণ করে আপনাকে ধন্যবাদ জানাতে চাই। আপনার
আপনার দৈনিক মানব জমিনে আজকে
বক্তব্যের সূত্র ধরে
আমরা শহীদ আবু সাঈদের শাহাদাত বার্ষিকীতে জুলাই সনদ প্রকাশ করতেছে
ব্যক্ত করেছেন, কিছুটা সংখ্যাও ব্যক্ত করেছেন। তবে আমরা আমি ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে মাননীয় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে এই বক্তব্যটা আমি দিয়েছিলাম আমার দলের পক্ষ থেকে, যে শহীদ আবু সাঈদের যেদিন মারা গিয়েছেন সেদিন যেন আমরা জুলাই সনদটা প্রকাশ করতে পারি। আজকে আপনার বক্তব্য সেটা এসেছে এবং এইটা প্রকাশ করতে গেলে মাননীয় সহসভাপতি, যেমন আমি যখন স্লিপ পাঠিয়েছিলাম আমি মনে করেছিলাম উচ্চকক্ষের গঠন প্রক্রিয়া নিয়ে আলোচনা হবে, কিন্তু আলোচনার কিছু অগ্রগতি হওয়ার পর বুঝলাম যে উচ্চকক্ষে আমরা একমত না দ্বিমত, এটা নিয়ে আসলে আলোচনা স্টাক হয়ে গেছে, তো আমি আসলে ওইদিকে যেতে পারছি না। সেক্ষেত্রে আমাদের অনুরোধ থাকবে যে যেই বিষয়গুলো, যেহেতু আপনি বলেছেন যে শহীদ আবু সাঈদের মৃত্যু যেদিন প্রথম শাহাদাত বার্ষিকীতে জুলাই সনদ প্রকাশ করতে চান, যে বিষয়টাতে দ্বিমত এসেছে, আমি প্রথম বক্তব্যে বলেছিলাম যে কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল যে বিষয়গুলোতে শুধুমাত্র একমত হবে সেগুলোই আমরা জুলাই সনদে আসব। সুতরাং যে বিষয়গুলোতে দ্বিমত রয়েছে পরবর্তী দিন আলোচনার আগে তারা দলের দলের অবস্থান পরিবর্তন করেছে কিনা বা অন্য কোনো অবস্থান আপনারা যদি লিখিতভাবে জেনে সে বিষয়ে হাউসে আপনারা জানান, আমার মনে হয় একই আলোচনা ঘুরপাককে সিদ্ধান্ত সময় নষ্ট হবে না। আর আমরা অনেকটা মিক্সড মেম্বার রিপ্রেজেন্টেশনের দিকেও যেতে পারি, এমএমপি যেটা আমরা অনেকে বলে থাকি, জার্মানি এবং নিউজিল্যান্ডে ওই পদ্ধতিতে রয়েছে গঠন প্রক্রিয়া। আমি এই প্রশ্নের বক্তব্য করতে চেয়েছিলাম, সেক্ষেত্রে আমি এখন যেহেতু এটা আলোচনা আসছে না, আমি এই বক্তব্য দিচ্ছি না। শুধুমাত্র উচ্চকক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের ব্যাপারে আমরা একমত এবং এইটা রিপ্রেজেন্টেশন একশো হবে, পাঁচজন যে অনির্বাচিত বা ওই যে রাষ্ট্রপতির পক্ষে সুপারিশ বা এরকম বিষয় বলা ছিল সেটা বিষয়ে আমরা দ্বিমত প্রকাশ করেছিলাম। সুতরাং আমি আমাদের আগের বক্তব্যে রয়েছে উচ্চকক্ষে আমরা একমত এবং এটা একশো জন সদস্য নিয়ে গঠিত হতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব মমিনুল আমিন। আমি আমন্ত্রণ জানাচ্ছি ন্যাশনাল সিটিজেন্স পার্টির জনাব আরমান হুসাইনকে।
ধন্যবাদ। তো আমরা অলরেডি যেটা জানি যে হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে দুই তৃতীয়াংশ অলরেডি উচ্চকক্ষের ব্যাপারে একমত হয়েছে। যেটা ফান্ডামেন্টাল কোয়েশ্চেন উচ্চকক্ষের ক্ষেত্রে সেটা হচ্ছে যে উচ্চকক্ষ কিভাবে নির্বাচিত হবে, আমাদের উচ্চকক্ষের যারা প্রতিনিধি হবেন তারা কিভাবে এখানে সিলেক্টেড হবে। তো এটা একটা খুবই ফান্ডামেন্টাল পজিশন যে হচ্ছে উচ্চকক্ষের যদি আমাদের যদি উচ্চকক্ষ আমাদের গঠন করতে হয়, উচ্চকক্ষের ফরমেশনটা হবে হচ্ছে পিআর এর মাধ্যমে, অর্থাৎ
মাইক্রোফোনটা আরেকটু কাছে নেন, শোনা যাচ্ছে।
সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের মাধ্যমে সেটা হতে হবে। আমরা যদি আমাদের নির্বাচনগুলো খেয়াল করি, আমাদের দু হাজার আট সালের নির্বাচন, দু হাজার এক সালের নির্বাচন এবং যে নির্বাচনগুলো হয়েছে, ভোটের যে পার্সেন্টেজ সেটা কিন্তু খুবই, যে ডিফারেন্সটা হয় ভোটের পার্সেন্টেজটা নিয়ে সেটা খুবই কম। দেখা যায় point eighty four percent, point seventy percent, সেটার জন্য আসনের যে ডিফারেন্সটা সেটা দাঁড়িয়ে যায় হচ্ছে ষাট, পঞ্চাশ এবং কি সত্তর আসনের ডিফারেন্স আমরা দেখতে পাই। তো নিম্নকক্ষে যেখানে আমাদের আসন ভিত্তিক যে আসন ভিত্তিক যে ডিস্ট্রিবিউশনের কথা বলা হচ্ছে সেটা যদি আমরা উচ্চকক্ষে নিয়ে যাই, তাহলে এটা আমার কাছে মনে হয় যে এটা ওয়েস্ট অফ এনার্জি মানি এবং ওয়েস্ট অফ আমাদের কালেকটিভ এফোর্ট ছাড়া আর কিছু না। তো সেক্ষেত্রে উচ্চকক্ষ যেটার কারণে গঠন করা হয় যেন বিশেষ প্রতিনিধিত্ব থাকে, যেন সরকারকে বা এক্সিকিউটিভকে যেন হচ্ছে চেক এন্ড ব্যালেন্সের মধ্যে রাখা যায়, সেটার ক্ষেত্রে উচ্চকক্ষের ফরমেশনটা অবশ্যই যদি হয় সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের মাধ্যমে হতে হবে। এবং এক্ষেত্রে আমার মনে হয় যে হচ্ছে আমরা যেহেতু একটা দীর্ঘ ফ্যাসিবাদী একটা সময় পার করে এসেছি, আমাদের যে মেমোরি রাজনৈতিক এবং এক্সিকিউটিভ অ্যাকশনগুলো নিয়ে যেহেতু ভালো না, সেক্ষেত্রে এই জায়গায় জুলাই অভ্যুত্থান এবং আমাদের শহীদদের যে আত্মত্যাগ সেটাকে স্মরণে রেখে আমাদের এই জায়গাটা ঐকমত্য হওয়া উচিত।
আরমান হুসাইন, আমন্ত্রণ জানাচ্ছি জনাব জনাব নুরুল ইসলাম, ডাক্তার সৈয়দ নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক বাংলাদেশের সাম্যবাদী দল। ওখানে মাইক্রোফোনটা দেন। তো কোনো স্লিপ পাঠাননি?
অধ্যকার এই মহতী সভার সম্মানিত সভাপতি এবং জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, সবাইকে আমার বাংলাদেশের সাম্যবাদী দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন।
না, আপনি বলবেন, অসুবিধা নাই। মানে
আমি এই পর্যায়ে কথা বলতে চাচ্ছি এই জায়গায় যে তিনশো আসনের পরিবর্তে চারশো আসন করা হচ্ছে এবং সেখানে একশো আসন নারীদের দেওয়া হচ্ছে। একশো আসন নারীদের দিলে নারীরা কিন্তু আমাদের তিনশো আসনও দাঁড়াতে পারবে, ওখানে কিন্তু বাধা নিষেধ নাই। তা আমার দলের কনসেপ্ট হচ্ছে আগে যে তিনশো আসন ছিল জাতীয় সংসদ, এই তিনশো আসনই বজায় থাক এবং নারীদের ব্যাপারে আমাদের এমপিদের নির্বাচন নির্বাচিত হবে পঞ্চাশ জন নারী আসন, এটা আমাদের সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত জানিয়ে আমার এখানে শেষ করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা পরবর্তী বক্তার বক্তব্য শুনে একটু গতদিনের গতদিনের মানে আমাদের যে সময়ের হেরফের হয়েছিল সেটা আজকে আমরা অ্যাডজাস্ট করতে চাই। গতদিন আমাদের মধ্যাহ্ন বিরতিটা একটু দেরিতে দিতে হয়েছিল, খাবার আসতে দেরি হয়েছিল। তো আজকে উল্টোটা ঘটেছে, আজকে খাবার আগে চলে এসছে। আমরা এখন জনাব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দির বক্তব্য শুনে পরে আমরা মধ্যাহ্ন ভোজ এবং নামাজের বিরতিতে যাব। জনাব আফেন্দি, মহাসচিব জমিয়তে উলামায়ে ইসলাম।
ধন্যবাদ সবাইকে। আমরা এখন দ্বিতীয় এজেন্ডা নিয়ে আলোচনা করছি। এই এজেন্ডার একটা বিষয় হলো দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। আমরা নীতিগতভাবে এটার সঙ্গে একমত, কিন্তু আপাতত নয়, একটা মেয়াদ পরে। যে সমস্ত দেশে এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আছে সেই সমস্ত দেশ আর আমাদের দেশের সক্ষমতা, অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক কর্মকাণ্ড, চর্চা, প্র্যাকটিস সব জায়গায় আমাদের একটু ঘাটতি রয়েছে। আমরা আর একটু অপেক্ষা করতে চাই। এই হলো একটা বক্তব্য। দ্বিতীয় বক্তব্য, নিম্নকক্ষ গঠনে তিন নম্বরে আপনারা লিখেছেন যে মোট চারশত আসন নিয়ে নিম্নকক্ষ গঠিত হবে, তিনশত সদস্য একক আঞ্চলিক নির্বাচনী এলাকা থেকে সরাসরি নির্বাচিত হবেন, আরো একশো জন নারী সদস্য সারা দেশে নির্ধারিত একশোটি নির্বাচনী এলাকা থেকে কেবল নারী প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে সরাসরি নির্বাচিত হবেন। আমরা নারী নেতৃত্ব প্রসঙ্গে এই বিষয়টা নিয়ে আংশিক আলোচনায় আমরা জড়িয়ে গিয়েছিলাম, বলেছিলাম, বিরোধিতা করেছিলাম। সেদিন কমিশনের সম্মানিত নেতৃবৃন্দের কাছে আমরা বিনয়ের সঙ্গে প্রশ্ন রেখেছিলাম, উত্তর পাইনি। পৃথিবীর কোন কোন দেশে এটি আছে, নারীদের জন্য একশো কিংবা দেড়শো বা পঞ্চাশটি আসন সংরক্ষিত রাখা। আজকে আমি দ্বিতীয় প্রশ্ন রাখতে চাই বিনয়ের সঙ্গে, যে আমরা গণতন্ত্রের কথা বলি, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কথা প্রায় বলি আমাদের বক্তব্যে এবং সবাই বলি। আমি জিজ্ঞেস করতে চাই বিনয়ের সঙ্গে যে আপনারা যে একশো আসনে শুধু নারী প্রার্থীদের জন্য একশো আসনকে নিশ্চিত করবেন, এটা কি আমাদের গণতন্ত্রের কনসেপ্টের সঙ্গে যায়? আপনারা কি বাধ্য করছেন না ওই একশো আসনে মিনিমাম আড়াই থেকে তিন কোটি ভোটার জনতাকে আপনারা কি বাধ্য করছেন না নারী প্রার্থীকে চুজ করতে?
তা কিভাবে আমরা নিশ্চিত হলাম ওই তিন কোটি চার কোটি ভোটার জনতা পুরুষ নেতৃত্ব চায় না নারী নেতৃত্ব চায়? আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই কনসেপ্টটা কি এখানে থাকলো? এই তিন কোটি চার কোটি ভোটার জনতার আমি গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়া, এটা কি প্রাতিষ্ঠানিক রূপ? এই জন্য আমরা বিনয়ের সঙ্গে বলতে চাই যে চারশো আসনে নারী পুরুষ সবার জন্য সংরক্ষিত থাকুক, এটাই আমাদের দলীয় অবস্থান। দয়া করে এই বিষয়গুলোর আমরা উত্তর পাবো বলে আশা করছি।
অনেক ধন্যবাদ মাওলানা আফেন্দি। আমরা বিরতির পরে, যেহেতু আগেই ঘোষণা দিয়েছি যে তার বক্তব্যের পর আমরা বিরতিতে যাব, তো এখন আমরা মধ্যাহ্নভোজ এবং নামাজের বিরতি এবং আমরা আড়াইটায় মানে দুইটা তিরিশে আমরা আবার এখানে ফিরে আসব।